না, আসলে এই ক্যাম্পগুলো অ্যাকচুয়ালি অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আর যেটা বললেন অস্ট্রেলিয়া ট্যুরের কথা, সেটা হলো যে আমরা ইন্ডিয়া, শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশে আমরা যখন খেলা খেলি, ম্যাচ খেলি কিংবা ক্যাম্প করি, সেই কন্ডিশনগুলো অনেকটা সিমিলার থাকে, বাট অস্ট্রেলিয়াটা অবশ্যই এটা ডিফারেন্ট হতে যাচ্ছে। আর মোস্ট অফ the প্লেয়ারের জন্য এটা যেহেতু প্রথম অস্ট্রেলিয়া ট্যুর অনেকের জন্যই, তো আমার মনে হয় যে কন্ডিশনটা একটা ভালো চ্যালেঞ্জিং থাকতে পারে এবং আশা করি যে সেটা আমরা কোপ আপ করতে পারবো ইনশাল্লাহ। না, আমার মনে হয় দেখুন যে যেহেতু নতুন কন্ডিশন আমরা খেলতে যাচ্ছি, তো সেই কন্ডিশন মাথায় রেখে বাউন্সের কথাটা চিন্তা করে আমরা আমাদের রাজশাহীতে কিছু ক্যাম্প প্র্যাকটিস সেশন করেছিলাম, যেগুলো আমাদেরকে বাউন্সের সাথে অ্যাডজাস্ট করতে আশা করি হেল্প করবে। আর যেটা বললেন যে মানিয়ে নিতে পারবো কি না, সেটা আসলে আমরা সেখানে গেলে 2-3টা প্র্যাকটিস সেশন যখন করতে পারবো, তারপরে আমরা আসলে নিজেদের জায়গাটা বুঝতে পারবো। না, আমার মনে হয় যে এরকম কোনো বিষয় না, উইকেট যদি ভালো থাকে এবং মানে ব্যাটসম্যানদের জন্য যদি উইকেট ভালো ব্যাটিং ট্র্যাক থাকে, আমার মনে হয় যে আমরাও সেগুলো সেরকম করতে পারবো ইনশাল্লাহ। কেননা আপনি দেখবেন যে আমরা মানে যেটা হয় যে প্রিমিয়ার লিগে কিন্তু আমাদের অনেকগুলো ম্যাচই এখন হয় 270-80 এবং ওগুলো খুব ইজিলি চেজ হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় যদি উইকেট যদি ভালো ব্যাটসম্যানদের ফেভারে থাকে, সেগুলো সেখানে রান করা সম্ভব। না, অবশ্যই আমার মনে হয় যে এটা প্রত্যেকটা প্লেয়ারের জন্য বিগ অপরচুনিটি, কারণ যেহেতু অনেক লম্বা ট্যুর, যেখানে মানে তিনটা ফরম্যাটই আমরা খেলতে পারছি, তো আমার মনে হয় যে নিজেদের জায়গাটা বোঝা এবং আমাদের ফিউচার আরও কী কী করতে হবে সেই জিনিসগুলো আমরা এখানে এটার মাধ্যমে জানতে পারবো। না, অবশ্যই মানে চেষ্টা থাকবে যে ফার্স্ট অফ অল আমরা তো ম্যাচ সেখানে জিততেই যাব, কারণ আপনি cricket খেলুন বা যে আপনি যেখানেই cricket খেলুন না কেন, আপনি অবশ্যই প্রথম টার্গেটটা থাকে ম্যাচ জেতা। এবং এর পাশাপাশি আমাদের নিজেদের যেটা বললেন যে অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারের পার্সোনাল গোল থাকবে সেখানে, তো সেখানে ভালো সুযোগগুলো যদি আসে, সুযোগগুলো অবশ্যই ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করব। আমরা দেখুন যেখানেই থাকি না কেন, আমাদের মনে হয় যে সেই বন্ডিংটা খুব ভালো থাকে। Are not only আমাদের ব্যাচে, এর পরের ব্যাচেও যারা আছে এবং রিসেন্ট যারা 19 খেললো তাদের সাথেও আমাদের মানে বন্ডিংটা খুব ভালো এবং প্রত্যেকেই খুব ফ্রেন্ডলি। তো আমার মনে হয় যে মানে ইয়াং একটা গ্রুপ আমরা যাচ্ছি, তো আমার মনে হয় যে সেই দিক থেকে আমরা খুব ভালো এনজয় করতে পারবো। 4 ডে এবং 1 ডেগুলো বাইল্যাটারাল হচ্ছে এবং আর টি20টা কমপ্লিটলি ডিফারেন্ট একটা ফরম্যাটে খেলা হচ্ছে, তো ওটা একটু চ্যালেঞ্জিং হতে পারে, কারণ আপনি মানে প্রত্যেক দিন একই অপোনেন্টের সাথে খেলছেন না, এই ব্যাপারটা একটু চ্যালেঞ্জ থাকতে পারে। বাট আমার মনে হয় যে ওভারঅল তিনটা ফরম্যাটই খুব ভালো খেলা হবে। Thank you.